ছোট ভাই আবু সাহিদ রাসেলকে হারিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Samira Khan Mahi. আঠাশ জুন রাতে ফেনী থেকে ঢাকায় ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েন রাসেল। সেখানেই মৃত্যু হয় মাহির ছোট ভাইয়ের। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কাজিনের মৃত্যুর খবর জানান অভিনেত্রী নিজেই। তিরিশ জুন ফেসবুকে প্রথমে ভাইয়ের ড্রাইভিং লাইসেন্সের একটি ছবি পোস্ট করেন মাহি। ক্যাপশনে লেখেন, আমার ভাইটা চলে গেল, ওকে মেরে ফেললো আর আমরা কিছুই করতে পারলাম না। প্রথম পোস্টের চার ঘন্টা পর ভাইয়ের বেশ কয়েকটি ছবি পোস্ট করেন সামিরা। কাপড় দিয়ে ভাইয়ের কবরের ছবিও আপলোড করেন তিনি। ক্যাপশনে অভিনেত্রী জানান ভাইয়ের মৃত্যুর লোমহর্ষক বর্ণনা। ছবির ক্যাপশনে মাহি লেখেন, আমি গভীর শোক জানাচ্ছি, আমার ছোট ভাই যে আমাদের সাথে আমাদের বাসায় থাকতো, সে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে। একটি নোহা গাড়ি দুই তিনবার ওকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, গাড়িটি পানিতে পড়ে যায়। পনেরো মিনিট পর দুইজন মানুষ ওকে গাড়ির গ্লাস ভেঙে পানির নিচ থেকে তোলে, কিন্তু এরপর যা ঘটে সেটা আরও ভয়ঙ্কর। অভিনেত্রী আরও লেখেন, হাসপাতালে ওকে ভর্তি নেয়নি, কারণ ওরা চিন্তা করেছিল কোথাকার কে এসেছে, বিল দেবে কিনা, পরিবার কারা, এসব হিসাব। একজন মানুষের জীবন তাদের কাছে মূল্যবান ছিল না। সবার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিয়ে মাহি লেখেন, আমার প্রশ্ন প্রথমে কি আসা উচিত, একজন মানুষের জীবন না টাকা পয়সার হিসাব? একটা মানুষ রাস্তায় পড়ে থাকে আর একটি গাড়িও থামায় না, এ কেমন মানবতা? মানুষ কি সত্যি এতটা নির্দয় হয়ে গেছে? সবশেষ তিনি লেখেন, এই সমাজ, এই স্বাস্থ্য ব্যবস্থা, এই মনুষ্যত্ব সবকিছুই আজ প্রশ্নের মুখে। আমার ভাই আর নেই, কিন্তু আমি চাই না অন্য কারো পরিবারের সাথে এমন হোক। আজকে আমার ভাই, কালকে আপনার। মানবতা ফিরে আসুক, মানুষের মানুষের প্রাণই হোক অগ্রাধিকার।